আনছি দশটা,
বেচা হলো কয়টা?
ছয়টা।
আজকার বাজার তো দম, গরু পঁচাত্তর বেতন দিতেছে এখন, মানে আগে যে দামে বেচছি ওই দামে দশ হাজার পনেরো হাজার কমে বেচতেছি, বিক্রি হয়ে যাচ্ছে গা। আমার গরু আল্লাহ দিয়ে অলরেডি থাকে না, আনলে বিক্রি করে দেওয়ার লাগে।
তাহলে তো কাছাকাছি চলে আসছে দাম। এটা দাতা না?
হ্যাঁ, দুই দাঁত।
প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন বিক্রেতা ভাইরা প্রত্যেকেই কিন্তু দাঁড়িয়ে রয়েছে বিক্রির আশায়, কাঙ্ক্ষিত দামটি পেলেই ছেড়ে দিবেন আর কি। আর ক্রেতা ভাইদের মানে এমনভাবে তারা মনে মনে আমন্ত্রণ জানাচ্ছে যে কখন আপনারা আসবেন আর এসে দামাদামি করে গরু ক্রয় করে ফিরবেন। কয়টা আনছেন?
আনছি দশটা,
বেচা হলো কয়টা?
ছয়টা।
তো তো সব বেচা হয়েই গেছে, আর বাকিগুলো আর চলে যাবে। এটা কত চাচ্ছেন?
এটার দাম চাইছি একশো আশি,
কিনছেন নাকি দুই একটা?
পাঁচটা লইছি।
মাশাআল্লাহ, দাম আজকে কেমন, বেশি না কম না মোটামুটি চলে?
মিডিয়াম।
মিডিয়াম দাম। আচ্ছা, কেনেন আরো। তো এই যে গরুটা আপনারা যেমনটি বলছেন দাম চাচ্ছেন, এটা আসলে যদি বিক্রে ক্রেতা ভাইরা আসে আমাদের ভিডিও দেখে কত দামে কিনে ফিরতে পারবে আপনাদের হাট থেকে?
ষাট কিংবা সত্তর।
এটার ওজন কেমন হবে? এটার ওজন ছয় মণ হবে ভাই?
ওজন হবে ছয় মণ।
না, ছয় মণ হতো না, পাঁচটা।
কতটুকু হবে? পাঁচটা বলছেন ভাই। ভাই তো সবসময় কেনে আর কাটে। ধন্যবাদ, ভালো থাকেন, শুভকামনা রইল। সব কোরবানি উপযোগী, সব দাদা গরু আনছেন?
হ্যাঁ ভাই, তাজা গরু আনছি ভাই।
লালটা কত চাচ্ছেন?
লালটা ওই লোকের গরু, একশো সত্তর দাম চাই।
দাম একশো সত্তর দাম চাচ্ছে। দামাদামি হচ্ছে ওইদিকে মনে হয়, দেখা যাচ্ছে। এই যে দুইজন কথা বলতেছে আমরা দেখছি। কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভালোই।
আপনার এটা কত চাচ্ছেন?
একশো সত্তর।
একশো সত্তর চাওয়া হচ্ছে। এটা তো শাহিওয়াল গিরের ক্রস না?
জি, দুই দাঁত।
দাতা তো না? আচ্ছা, এটা কেমন দাম বলতেছে লোকজন যারা ক্রেতা আসছে
চল্লিশ পাঁচচল্লিশ।
এরকম বলছে?
জি,
আপনারা কত আশা করছেন? কোরবানি তো সন্নিকটে চলে এসছে,
আমগর তো টার্গেট যে সাইডের একটা টার্গেট।
মানে পঞ্চাশের উপরে আশা করছেন।
হ্যাঁ জি,
ওজন কেমন আছে গরুটার? যদি ওজন আসলে আমরা জিজ্ঞেস করি আপনাদেরকে একটা ধারণা দেওয়ার জন্য, বুঝছেন, ওজন দিয়ে আসলে কোরবানি হয় না।
সাড়ে পাঁচটা পৌনে ছয়টা এরকম হইব আর কি।
ধন্যবাদ, ভালো থাকবেন। আগামী হাট তো আরো বড় পরিসরে জমবে, তাই না? প্রিয় দর্শক দেখছেন এরকম সুন্দর গরু যদি আপনারা চোপাই হাটে এসে কিনতে চান কত দামে কিনে ফিরতে পারবেন সেটাই কিন্তু আজকে আপনাদেরকে দেখাচ্ছি। প্রিয় দর্শক, ভাইরাল চাচার গরু বিক্রি হয়ে গেছে এক লাখ পঁচাশি, দেখতে পাচ্ছেন এইটা এক লাখ পঁচাশি হাজারে কিনে ফেলেছেন, এইটা দেখতে পাচ্ছেন নিয়ে যাওয়া হচ্ছে। ওইখানে একটা ছোট সাইজের বিক্রি হয়েছে, ওইটা আমরা দেখাই চলুন। কত দামে কিনলেন?
দুইটা পাঁচচল্লিশ হাজার করে নব্বই হাজার টাকা কিনলাম।
পালার জন্য নিলেন?
হ্যাঁ, পালার জন্য।
মাশাআল্লাহ, খুব ভালো হয়েছে দেখা যাচ্ছে। এই যে পিছনে আরেকটা কেনা হয়েছে দেখতে পাচ্ছি, এটা কত দামে হয়েছে? এটা এটাও পালার পঁয়ষট্টি হাজার।
পঁয়ষট্টি।
আবার পঁচিশ সাল চলে গেলে ছাব্বিশ সালে নিয়ে আসা হবে নাকি?
জি জি ইনশাল্লাহ, ছাব্বিশ সালে নিয়ে আসবো।
আচ্ছা, ওই দিকে দেখছি কোরবানির গরু হুলস্থুল বিক্রি হচ্ছে আজকে। যেমন হাট জমেছে তেমন বিক্রি হচ্ছে দেখা যাচ্ছে। হাটে ঢুকতেই আমরা দেখছি অনেক গরু বিক্রি হয়ে গেছে। আর যেমন বৃষ্টি হয়েছে তেমন কাদা হয়েছে, তার মধ্যেই কষ্ট করে বিক্রেতা ভাইরা যেমন নিয়ে এসছে হাটে, তেমনি ক্রেতা ভাই এবং চাচারা এসে কিনছেন গরু। এইটা কোরবানির জন্য ভাইরা কিনে ফেলেছেন, আপনারা কিনলেন? ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
কেমন দামে কিনলেন এটা?
ভালো, মোটামুটি ভালো দাম।
কত দাম নিল?
এক লক্ষ পাঁচ।
আপনার দুই হাজার পঁচিশ কোরবানির গরু কিনে ফেললেন আগাম, মাশাআল্লাহ খুব ভালো হয়েছে।
জি।
দুই এক লাখ পাঁচ হাজারে যেটি কিনেছেন পিওর দেশি গরু, দাঁত দেখে নিচ্ছেন তো?
হ্যাঁ,
এইটা কিন্তু হাটে আমরা পূর্বে দেখেছি, হয় অনেকে দেখে কেনে না, পরবর্তীতে দেখে যে দাঁত দাঁতে নাই।
দাঁত ওঠেন। হ্যাঁ ঠিক আছে, আমাদেরটা দাঁত দেখে কিনছি, আমাদেরটা চার দাঁতের।
চার দাঁতের গরু তো আরো ভালো, চার দাঁতের গরুর ওজনটা বেশি থাকে। সো ভালো থাকবেন, শুভকামনা রইল।
ঠিক আছে।
দেখতে পাচ্ছেন এটাও নিয়ে যাচ্ছেন চোপাইর হাট থেকে, আমরা ওইটাও দেখাই। এটা কেমন দামে নিয়েছেন ভাই?
ওইটা কিনছি এক লক্ষ বিশ হাজার, ই তিরিশ হাজার।
আর ওই লালটা
ওইটা হলো এক লক্ষ তেতা ই তিরাশি হাজার।
তিরাশি। তিনটাই ভালো হয়েছে। আপনারা কোন এলাকায় নিয়ে যাচ্ছেন?
থানা রূপগঞ্জ, জেলা নারায়ণগঞ্জ, গ্রাম দক্ষিণবাগ।
আচ্ছা আচ্ছা, শুভকামনা রইল। এগুলো সব কিনে ফেলেছেন ভাইরা, দেখি আমরা একটু দেখাই। ভাইরা এগুলো কিনেছেন সব, কতগুলো কিনেছেন?
দুইটা।
দুইটা। এইটা এটা কেমন দামে নিয়েছেন?
হ্যাঁ, এটা এটা আশি হাজার।
আপনাদের দুই হাজার পঁচিশ কোরবানির গরু নাকি?
এটা আমার দোকানের গরু।
আচ্ছা আচ্ছা, এটা আশি হাজারে কেনা হয়েছে। আর ওই ষাঁড় গরুটা যেটা দেশি, এটা তো ভালো কিনছেন, এক লাখ আট হাজার, বেশ সুন্দর হয়েছে।
এক লাখ আট হাজার টাকা।
শুভকামনা আপনার জন্য। আমরা এক লাখ আট হাজারেরটা একটু ভালো মতো দেখাই। ওইদিকে কিন্তু আমরা একটা দেখিয়ে এসেছি এক লাখ পাঁচ হাজারে যিনি কিনেছেন, ওই গরুটা মনে হলো যে অনেকটা এইটার মতো। আর এটা দেখুন কত বড় একটা গরু, তাই তিনি কিনেছেন হচ্ছে এক লাখ আট হাজারে এটা। সুতরাং হাটে এসে দেখে বুঝে কিনতে পারলে ভালো গরু কেনা যায় মোটামুটি একটা কম দামেই, আমরা যেটা দেখলাম। আবার যে কিনতে পারে না সে পুরোটা একদম দাম বেশি দিয়ে কিনে ফেরে। সুতরাং আপনারা যারা হাটে আসবেন গরু কিনতে, এই বিষয়টা বুঝে দেখে কিনবেন। দেখতে পাচ্ছেন চোপাইর হাটের প্রেক্ষাপট আর গরুর কেমন আমদানি রয়েছে। এটা চাচার গরুটা দাতা গরু না?
হ্যাঁ, দাঁতে।
কত কয় দাঁতের এটা?
এটা চার দাঁত তো তিন ডজন উঠা পড়ছে।
হ্যাঁ, তাহলে তো চার দাঁত হয়ে গেছে। কত চাইলেন আর ওনারা কেমন দাম বলছে?
ওনারাই তা দাম তা
বলার জন্য বলছে নাকি?
হ্যাঁ তা না না
আপনি কত চাচ্ছিলেন?
আমি পাঁচাশি।
এই গরুটা মোটামুটি ওজন কেমন হবে আনুমানিক?
ওজন আড়াই মন।
কত আশা করছেন আপনারা?
আশি কইতাছে এমনি, দুই হাজার কম ক, আশি ক, সত্তর ক।
মানে আশির উপরে যেতে হবে নাকি না নিচে থাকবে?
হ্যাঁ, আশির উপরে বেচন লাগবো, কিনে আনছি আমরা।
ধন্যবাদ। আমরা ওদিকে দেখছি সিরিয়ালি অসংখ্য গরু নিয়ে ভাইরা অপেক্ষা করছেন বেচার জন্য। এই যে দেখুন এদিকে ছোট সাইজের গরুগুলো বেশি রয়েছে। দর্শক আমরা দেখছি এটা নিয়ে কিন্তু দামাদামি হচ্ছে, চাচা দেখছেন আর কি। দেখি গরুর মালিকের সাথে আমরা কথা বলবো এবং যিনি দামাদামি করছেন তার সাথে কথা বলার চেষ্টা করবো। এটাও একটা দেশি গরু। কত চাচ্ছেন দাম? কত?
দাম চাইছি একশো পঁচিশ।
একশো পঁচিশ দাম চাওয়া হচ্ছে এই গরুটা। দর্শক চাচা কি বলেছেন কিছু?
একশো পঁচিশ আমি বলছি তো একশো দশ কইছি।
কত বললেন চাচা? আচ্ছা আচ্ছা, তাহলে তো কাছাকাছি চলে আসছে দাম। এটা দাতা না?
হ্যাঁ, দুই দাঁত।
সব দাতা গরু হাটে আসতেছে এখন।
পালা মালের আমদানি করবেন বেশি, তো মানে মানুষে দেখবো, পরে আট বাজারের মানুষ আসবো, হয়তো আমরা বিক্রি করতে পারবো।
বিক্রি হবে প্রচুর। আর রাইট, ঠিক বলছেন।
বড় বড় গরু দেখাইবেন, ছোট ছোট গরু না দেখা।
কয়টা আনছেন আজকে আপনারা?
আনছি আমি মাল আনলাম হলে বারোটা আনছি, এখন আনছি দশটা আনছি, বিক্রি হয়ে থাকা।
কোথায় আপনার গুলো?
আমার গরু আল্লাহ দিয়ে অলরেডি থাকে না, আনলো আরো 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 আনলে বিক্রি করে দেওয়ার লাগে।
আজকে দাম কেমন?
মোটামুটি ভালোই আজকের বাজার তো দম, গরু পঁচাত্তর বেতন দিতেছে এখন, মানে আগে যে দামে বেচছি ওই দামে দশ হাজার পনেরো হাজার কমে বেচতেছি।
আচ্ছা আচ্ছা,
ভালোই গরু আমদানি অনেক মোটামুটি ভালোই, মানুষ নাই কি বাজারে।
হাটে ক্রেতা কম।
হ্যাঁ একবারে মানুষ কম, মানে হাটে তো গরু উঠে অনেক, মানুষের লাগে ওখানে গরু কম হয়ে যায়। পরে যে সুন্দর সুন্দর গরু উঠছে, আশা করি মানুষ থাকলে বেচা হইলে গরু হইব, বেচা কিনা হইব।
আচ্ছা আচ্ছা, ধন্যবাদ, ভালো থাকেন। আমাদের ভাইরাল এক চাচা রয়েছে, ভাইরাল ব্যাপারী, তিনি নিয়ে এসেছেন, দামাদামি হচ্ছেন তার গরু। দেখি আমরা দেখাই, এই যে তিন চারটা নিয়ে অবস্থান করছেন। দেখি গরুর মালিকের সাথে কথা বলতে চাই। অনেকক্ষণ হলেই দামাদামি হচ্ছে, দেখতে পাচ্ছি।
হবে যাও
আড়াইশো বলা হচ্ছে, দেখি আমরা দেখাই একটু। বিক্রেতা ভাই বলছে দিবেন নাকি, আর বিক্রেতা ভাই বলছে যে বিক্রি হতো না। কয়টা আনছেন কাকা আজকে?
কাকা মাল তিনটা মাল আমরা দেখেছি।
এর দামাদামি হচ্ছে না, তাই না?
হ্যাঁ কইতাছে দাম তিনটা তিন একটা ভাই যে তিন হইলে চারটা আমরা দেখে বাদলা।
চারটা দাঁত বলা হচ্ছে প্রথমটা।
হ্যাঁ হ্যাঁ চারটা
জি আমরা দেখছি। দর্শক আপনারা কিন্তু গরু কিনতে আসলে এরকম ভাবে দাঁত দেখে গরু হাঁটিয়ে ভালো মতো দেখে বুঝে দামাদামি করে ক্রয় করবেন। হঠাৎ করে এসে দামাদামি করবেন না, গরুটাকে আগে ভালো মতো দেখবেন। তবে যেটি হচ্ছে এই গরুটা কিন্তু দেখতে অনেক সুন্দর, মাথাটা দেখুন গির আসছে। দেখতে চাই গরুগুলো, দেখাইতে চাই, দামাদামি হচ্ছে। দেখি এই যে আরেক ভাই আসছে এটা কেনার জন্য।
দেড়শো বাষট্টি।
একশো পঞ্চাশ বাষট্টিতে হবে না বলছে, এটা একশো বাহাত্তর বললেন না? আপনারা কেমন দাম বলে গেলেন?
আমরা বলছি দেড়শো।
আর চাচা চাচ্ছিল কত?
চাইছে কয় পাঁচাত্তরও ব্যস্ত না।
আর বাড়তে হবে। আর গরুটা কিন্তু দেশি একটা গরু, চোট টোট বড় আছে দেখা যাচ্ছে, পাটা মোটামুটি আছে, একদম ভালো না আবার খারাপ না।
হ্যাঁ, বাড়তে হবে।
তবে এটার চেয়ে এটা ভালো লাগে। এটা গির, গিরটা নিয়ে পালন করতে পারলে এটা ভালো গ্রোথ আসবে, ভালো দামে বেচা যাবে। দেখি আবার চাচার সাথে আমরা কথা বলি। চাচা অনেকেই তো দেখলো, অনেকেই দেখলাম দামাদামি করছে, এক একজন একটা বলে চলে যাচ্ছে। গিরটা কত ছাড়তে চাচ্ছেন?
কোনটা?
লালটা গিরের গোড়া যেটা
ওনাটা একশো আশি চাইছি, নব্বই একশো আশি, ষাট ষাট হলে কথা।
ছাড়বেন একশো আশি দিবেন? চার দাঁতের না?
হ্যাঁ ষাট দাঁত।
একশো ষাট। আর এটা দেখলাম একজন বলে গেল একশো পঞ্চাশ পঞ্চান্ন
পঞ্চাশ কইছে, আমি পাঁচাত্তর চাইছি, পাঁচাত্তর চাইছি, বাষট্টি হইলে।
পঁচাত্তর। বেচবেন কত? এগুলো সব কোরবানির উপযোগী গরু।
হ্যাঁ কোরআনি
আপনি বলতেছিলেন যে গরু গরু এই দামে বেচা যাবে না, চুরি করে আনতে হবে, কম বলে এই জন্য।
কম বলে দেখে কইতাছি আর
আচ্ছা কথাটা আরেকবার বলেন তো, আমরা একটু শুনি।
কম বলে যে চুরির মালার নে গরু যেটা কমা দাম কো চুরির মালার নে বেচে কমা দাম কো
আচ্ছা এই যে আবার আসছে ক্রেতারা, যারা দেখে গেল, দেখি বেচা হয়ে যাবে ইনশাল্লাহ, মনে হচ্ছে তাদের পছন্দ হয়েছে।
এটা পারতাম না।
দেড় লাখ আবারও বলা হচ্ছে এটা। দর্শক আপনাকে পাঁচ হাজার বলে ফেললো। ভাই মনে হয় কোরবানির গরু কিনতে আসছে দেখে মনে হচ্ছে। চাচা বলছেন যে ষাট বাষট্টিতে হবে না, দেখতে পাচ্ছেন এই যে ডাকাডাকি করা হচ্ছে।
ও রাওয়ান
এই দেখুন এই তিনটা নিয়ে কিন্তু বারবার দামাদামি হচ্ছে। এটা পঞ্চান্ন উঠে গেছে দাম, আর ওইটা কিন্তু আরেকটু বেশি বলেছে। চোপাইর হাটে কিন্তু বেসিক্যালি কিন্তু এরকম গরুর প্রচুর আমদানি হয়। আপনারা চাইলে এই হাটে আসতে পারেন, এসে দেখে বুঝে আপনারা কিনতে পারেন। আর এই হাটের অ্যাডভান্টেজটা হচ্ছে এখানে হাসিলটা কম, পাঁচশো টাকা হাসিলে গরু ক্রয় করা যায়। সো বন্ধুরা, আমরা এই হাট ঘুরবো। দুই হাজার পঁচিশ কোরবানির উপযোগী আরো কিছু গরুর দাম আপনাদেরকে দেখিয়ে দিব বা আইডিয়া দেওয়ার চেষ্টা করব। আমিনুল ভাইয়ের গরু রাস্তায় বিক্রি করে ফেলছে, দেখতে পাচ্ছেন এই যে এটা সুন্দর একটা গরু, দামাদামি হচ্ছে, বলছে যে একশো ষাট দিয়ে নিয়ে নেন, দেখি বেচা হয় কিনা। দেখতে পাচ্ছেন তো এটা এক লাখ তিরিশ বললেন। দর্শক দেখতে পাচ্ছেন এই যে এই গরুটা, এটা গরুটা সুন্দর। এই হাটের অ্যাডভান্টেজটা হচ্ছে যে এখানে হাসিলটা কম, পাঁচশো টাকা হাসিলে গরু ক্রয় করা যায়। প্রিয় দর্শক, হাট বসে প্রতি বৃহস্পতিবার, আর হাটের অবস্থান হচ্ছে গাজীপুর জেলা কালীগঞ্জ থানা। প্রিয় দর্শক, ভালো থাকবেন, নিরাপদে থাকবেন।